Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ভাই আমি একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা তোমরা তোমরা হয়তো অনেকে দেখেছো, দেখলে আমি তো হাসতে হাসতে ভাই মানে যোগ্য জবাব হচ্ছে একেই বলে। কেউ যদি কারো ফ্যান হয় না, ঠিক আছে, তো তার বিষয়ে যদি কেউ একটা কোনো বাজে কোথাও কিছু শোনে, তো তাকে যোগ্য জবাবটা কী করে দিতে হয় ভাই, এর কাছ থেকে শেখা উচিত। একে তো আমি স্যালিউট জানাই, প্লাস একে তো আমি নোবেল, মানে আমার হাতে যদি থাকতো তাহলে আমি এই মানে একে আমি নোবেল দিতাম, ঠিক আছে। এই মানে এমন মানে এমন ধুয়ে দিলে, এমন ধুয়ে দিল, পুরো সব স্টপ হয়ে গেল, সবাই স্টপ হয়ে গেল, ঠিক আছে। দেখো তোমার ভিডিওটা দেখাই, তোমরা হয়তো অনেকে দেখেছো ভিডিওটা, আবার অনেকে হয়তো দেখোনি।
আপনার পেছনে যার ছবি আছে সে বাস্তব জীবনে হচ্ছে আপনার সামনে আছে, আপনার তার বহুত পিছনে আছে।
আমার কম্পিটিটর?
আরে না না, জায়েদ খান না, আরেক খান, আরেক খান।
হুম
না, বুঝো না, বুঝো না। ক্লু দাও।
আমার জিতবো আমি।
আরে মজা শেষ তো আগে বলে ফেললে। ক্লু দাও।
আরো ক্লু দাও।
ভাই যে মজা আপনি পাইতেছেন, আমার তো মনে হয় আপনি আপনার পুনর্জন্ম দেখে এত মজা পান নাই।
হুম
আচ্ছা নেক্সট ক্লু দেই, সেটা হচ্ছে যে যার কথা না টানলে আপনার ইন্টারভিউ তো দেখেই না।
সবাই চুপ, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। এই যে এখানে লাল রঙের শার্ট পরা ভাইয়া, ভাইয়া মুখে হাসি থামতেছে না এই ছবিটা দেখার পর থেকে।
বাইরে ভাই তুই তোর এই ফ্লপ শো ভাইরাল করার জন্য যে কি কি কাহিনী করতেছিস সেগুলো দেখাচ্ছি।
কি বললো শুনলো, ফ্লপ শো।
যাই হোক তুই সাইডে বয়, আমি বাইরে ক্লু দিই। ভাই আপনার প্রথম ক্লু হচ্ছে যে আপনার পেছনে যার ছবি আছে সে বাস্তব জীবনে হচ্ছে আপনার সামনে আছে, আপনার তার বহুত পিছনে আছে।
আমার কম্পিটিটর?
আরে না না, জায়েদ খান না, আরেক খান, আরেক খান।
না, বুঝো না, বুঝো না। ক্লু দাও।
আমার জিতবো আমি।
আরে মজা শেষ তো আগে বলে ফেললে। ক্লু দাও।
আরো ক্লু দাও।
ভাই যে মজা আপনি পাইতেছেন, আমার তো মনে হয় আপনি আপনার পুনর্জন্ম দেখে এত মজা পান নাই। আচ্ছা নেক্সট ক্লু দেই, সেটা হচ্ছে যে যার কথা না টানলে আপনার ইন্টারভিউ তো দেখেই না।
আবার বলো।
তারপরে কি রয়েছে, তারপরে কি রয়েছে, অনেক কিছুর মিষ্ট আছে। আর বললেন না। আচ্ছা এবার লাস্ট ক্লু দেই, এটা আপনি পারবেন শিওর। এটা হচ্ছে যে যাকে দেখলে আপনার অনেক জ্বলে, এত এত জ্বলে যে আপনার আশেপাশের মানুষ পুইরা ছাই হয়ে যায়। আল্লাহর কিরা লাগে এবার নামটা কয়ে দেন, নাইলে আবার মাছ চলে এবার সব খাইয়া দিব।
Shakib Khan.
Shakib Khan.
Shakib Khan.
ভাই ভিডিওটা আমার সেই লেভেল লেগেছে, সেই লেভেল, ঠিক আছে। এই যে নিশো, নিশো সবাই চেনে, ও surongo মুভির মুভিটা থেকে ওকে আরও বেশি চেনে, আগেও নাটক ফাটক করতো। তো ওকে বলেছে আপনার পেছনে কার একটা ছবি, শাকিব খানের ছবি আছে। এবার ও নাটক করছে যে আমার কম্পিটিটার, তো ও বলছে জায়েদ খান না, মানে ওই ছেলেটা বোঝাচ্ছে জায়েদ খান ওর কম্পিটিটার। তো যাই হোক, তারপরে তোমার বলছে যে মানে নিশোকে নিশোকে বলছে যে যার নাম না নিলে আপনার মানে এই যে ইয়ে ইন্টারভিউ, আপনার ইন্টারভিউ কেউ দেখবেই না। ও মানে এ হচ্ছে শাকিব খানের সেই লেভেলের ভক্ত, মানে বুঝেছেন, বুঝতে পারছেন? ওর অনুষ্ঠানে গেছে, ওর অনুষ্ঠানে গিয়ে ওকেই কেমন হ্যাটা করে এলো, নিশোকে কীভাবে হ্যাটা করে এলো। তার যে বলছে যে অ্যাঙ্কার, তাকেও বলছে ভাই তোর ফ্লপ শো কী কীভাবে হিট করতে হয়, হ্যাঁ তুই জানোস তোর ফ্লপ শো কী করে হিট করতে হয়, যে অ্যাঙ্কার তাকে বলছে, প্রায় নিশোকে বলছে, ওকে পুরো মানে পুরো হ্যাটা করে দিল যে আপনার তোমার তুমি তার নাম না নিলে তোমার শো কেউ দেখেই না, ঠিক আছে। আর আপনি এত মজা পাইছেন, মানে আপনি আপনার জন্মদিনেও এত মজা পান না, ও বাবা, সেই লেভেলে, সেই লেভেলে। এই নিশো যখন surongo মুভি সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছিলো, তখন এটা শাকিব খানকে নিয়ে একটা কথা বলেছিল যে আমি তো আর কারো মতো কোনো কোনো বড় বড় স্টারদের মতো লুকিয়ে বিয়াও করি না, আবার লুকিয়ে লুকিয়ে বাচ্চার বাপও হই না, এরকম একটা কথা বলেছিল। তো যাই হোক, আমার কথা হচ্ছে আমরা কি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ভিডিও বানাই, তো আমরা একজনের সম্বন্ধে ভিডিও বানাই, তাই তো, আমাদের ব্যাপারটা আলাদা। কিন্তু একজন সেলিব্রিটি হয়ে আরেকজন সেলিব্রিটির সম্বন্ধে কখনো ব্যঙ্গ করা উচিত না, তাই না? তো ও তো একজন সেলিব্রিটি, তো ও এরকম ব্যঙ্গ করে বলেছে যে মানে ব্যঙ্গ করেই বলেছে যে আমরা তো আর লুকিয়ে লুকিয়ে বিয়াও করি না, লুকিয়ে লুকিয়ে বাচ্চার বাপও হই না। তো এটা হচ্ছে ব্যঙ্গ করেই বলেছে। তো সেইখানে দাঁড়িয়ে এই যে ফ্যান এলো শাকিব খানের সেই লেভেলের ফ্যান, একদম যোগ্য জবাব দিয়েছে। এখনও বড় হয়নি তাতেই এই অবস্থা, আর এরা যদি বড় হয় তাহলে এরা কী হবে বুঝতে পারছেন? আমার এই যে নিশো নাকি, একে আমার খুব ভালো লাগতো, এর এক নাটকগুলো দেখতে আমার সত্যি বলতে আমার খুব পছন্দ হতো, ভালো লাগতো। কিন্তু এর সেই ইন্টারভিউটার পর থেকে আমার অতটা ভালো লাগে না। surongo মুভিটা হিট হয়েছে, আরও একটা মুভি হিট করে যার লেভেল এত হাই হয়ে যায় না, সে আর উঁচুতে উঠতে পারে না, ছোট্টই থাকে। আর shakib khan হচ্ছে সেই লেভেলের সুপারস্টার, তো তাকে নিয়ে ছোট কথা বলবে, তো তাকে দেখুন কবে কি বলেছে, একদম দর্শক তো তার তোর শোতে এসেই তোকে হ্যাটা করে দিল।
তো আমার এই ভিডিওটা আমার সেই লেভেলে লেগেছে। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা যখন পেলাম তো আমি ভিডিওটা একটু তোমাদেরকে দেখিয়ে শেয়ার করি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আর তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন যারা হবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি করে দাও, আমার খুব তাড়াতাড়ি করে দাও, খুব তাড়াতাড়ি।